এ পুটু,
চলো চলো চলো, বেরিয়ে দাও,
এই দেখ ডোডো বেরু যাবে, রেডি হয়েছে। দেখো ডোডো বেরু যাবে, রেডি হয়েছে।
চলো চলো।
এই দেখো দাঁড়া, চলো চলো করছে, দাঁড়া। এবার তুই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, খুলিস না, খুলিস না, দাঁড়া এবার। এমন বাবাই কই?
বাবাই কই? বাবাই নিয়ে যাবে না, বেশ হয়েছে।
যে নিয়ে যাবে সে কই? বাবাই, বাবাই কই?
কই বাবাই কই? বাবাই কই?
বাবাইকে ডেকে নিয়ে এসো, যাও যাও, বাবাইকে ডেকে নিয়ে এসো।
বাবাই কই?
বেরু কে নিয়ে যাবে? কার সাথে যাবে? বাবাইয়ের সাথে যাবে তো, যাও বাবাইকে ডেকে নিয়ে এসো, যাও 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 যাও।
বাবাই কই? আসছে। বাবাই কই? যা চলে গেছে, বেশ হয়েছে।
কোথায় গেল বাবাই? কোথায় গেল? ও দেখো দেখো দেখো, বাবাই খুঁজতে গেছে। এই বাবাই চল, ওরে বাবা, ওরে বাবা, চল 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 বাবাই চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল বাবাই, তাড়াতাড়ি চল।
এই তো সব, এই সব।
কিরম ডেকে ডেকে নিয়ে
ব্যাস ব্যাস, বাবাই এসে গেছে, এবার যাবো। মুনাই তোকে কিন্তু, তোকে কিন্তু নিয়ে যাবে, নিয়ে নিচে থেকে ঘুরিয়ে আবার উপরে দিয়ে যাবে। ওরা কিন্তু অন্য জায়গায় যাচ্ছে। এই দেখো দেখো দেখো, কাঁদছে কাঁদছে। থাক, যেতে হবে না, থাক,
চলো
এই তো যেতেই হবে।
আর যেতে হবে না, থাক।
যেতে হবে না, যেতে হবে না।
এই রে,
এই চল চল, এই
বাবাইকে বলো, বাবাই বাবাই
এই যে
চল, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কাঁদছে।
ও ফালতু আবার উপরে দিয়ে যেতে হবে।
আরে যাবে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে, বদমাইশি করবি না ম্যাও, কিন্তু কাউকে ভাও বলবি না।
পিছিয়ে যা, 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 টান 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 টান, পিছনে টান।
ওই ভালো করে ধর, বেলটা ধরো, কিন্তু খুলে পালাবে, কিন্তু খুলে পালাবে ও। আস্তে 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 আস্তে, দাও দাও দাও, যাবে যাবি, ওরে বাবা রে, চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
ও বলে আমার কিছু করে না,
বেলটাকে ছোট করে ধর, ছোট করে ধর, ছোট করে ধর, খুলে ফেলে না যেন। দাঁড়াও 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 দাঁড়াও,
এত অ্যাক্টিং করে না।
দেখো
ওই তো ফ্লোরেই আছে লিফট, দাঁড়াও দাঁড়াও। টাটা বাবা,
তুমি এখানে দাঁড়িয়ে থাকো।
তাট
চল,
গেল বেরো বেরো। আচ্ছা একবার এসো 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 এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, ঘরে এসো, ঘরে এসো, এসো এসো,
বেরু বেরু হয়ে গেছে, কিচ্ছু যাবে না বাইরে, এখন যায় না।
বাইরে বেরিয়ে যায় না যেন।
চলো যাও, হিসু করে, হিসু করে যাও, হিসু করে, অনেক।
এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলো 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 এসো। এই এই টয়লেট, এই টয়লেট, এই টয়লেট বাবা, এই টয়লেট, ও যা ঢুকে গেছে ওই টয়লেটে। হিসু করবে এটা, যাও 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 যাও, আবার এইটা এসছে, মোচো। হুস পাটা মোছা দেখে বাবাই বেরিয়ে গেছে, বাবাই আমাকে দিয়ে বেরিয়ে গেল, দাদা তো এলোই না উপরে। এই দেখো এই দেখো এই দেখো, নো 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 নো, চলো এসো, চলে এসো, চলে এসো বাবা, এসো, চলে এসো, চলে এসো। এই দেখো এখানে বসলে হয় এখন। হেই ম্যাও, চলো ম্যাও চলো, ঠিক আছে থাক তুই, আমি চলে যাচ্ছি, থাক। পুটু, এই পুটু, এই পুটু, পুটু রে, টাটা। ওর এখন ওর বাবাই বেরিয়ে গেছে তো, ও দেখেছে।
যে বাবাই এলে এসে তো ঘরে নেই, বাবাই বেরিয়ে গেছে, এবার কাঁদবে সারা ঘর। হয়েছে ওই শুরু হলো কান্না, সারা ঘর খুঁজবে। দেখ কী হয়েছে, সারা ঘর এবার খুঁজবে আর কাঁদবে। কী হয়েছে মা? বাবাই গেছে, আবার বেরু গেছে, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে, তোমার কাঁদতে হবে না, তুমি বসো, এক্ষুনি চলে আসবে, ঠিক আছে? আসছে আসছে, এক্ষুনি চলে আসবে, গেছে এক্ষুনি চলে আসবে। মনটা ছোট হয়ে গেছে। গেছে বাবাই গেছে, আর দাদাও গেছে। দাদা তো উপর থেকে, এই সরি নিচের থেকে উপরেই আসেনি, বাবা ছেড়ে দিয়ে গেল, বাবাই ঘুরিয়ে ছেড়ে দিয়ে গেল, আর দাদা উপরেই আসেনি, দাদা নিচেই দাঁড়িয়ে আছে। চুপ করে থাকবে যতক্ষণ ওরা বাড়ি না আসবে ততক্ষণ এরকম করবে। ওই দরজার দিকে তাকাবে আর একটু করে আওয়াজ হবে আর এরকম করবে। কী হয়েছে বাবা, কী হয়েছে? আরে একটু পরে চলে আসবে, এর এখন মনের মধ্যে এখন এই চলবে এখন। ওই দেখো, ওই দেখো, পঞ্চাশ বার যাবে ওখানে গিয়ে শুকবে, না হলে এখানে এসে ওই দরজার দিকে মুখ করে বসে থাকবে, ওই যে শুকছে। এখন কি করে শুকে পাবি না, সে অনেক দূর বেরিয়ে গেছে তারা। চলে এসো, খুব মুশকিল গো। এই দেখো, তোকে নিয়ে যাওয়ার মতো হলে নিয়ে যায় না, আবার যাচ্ছে। হিসি করবে না কিন্তু, তাও মনে হচ্ছে একটু টয়লেটে ঘুরে আসি যদি হিসি পায়। চলে এসো, বাইরে এসো, বাইরে এসো বাবা, চলে আয়। আবার গেছে। হ্যাঁ চলে এসো, বসো এখানে, বসো বসে, এক্ষুনি চলে আসবে। ও ঘুমাবে না, ও একদম ঘুমাবে না, ও এরকম করে বসে থাকবে। ও কি হয়েছে? তুমি কি ভেবেছিলে তোমাকে ওরা নিয়ে যাবে? তোমাকে দাদা নিয়ে যেতে পারবে না তো, বাইকে করে নিয়ে যেতে পারে তোমাকে? বলো বাবাকে, বলো একটু বড় লোক হয়ে একটু গাড়ি কিনতে, ঠিক আছে? তাহলে আমরা যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ, জেঠুর মতো একটা গাড়ি কিনতে বলো, তাহলে আমরাও যেতে পারবো। এই যে স্যার বসে আছেন, আড়ে আড়ে দেখছেন উনি, আড়ে আড়ে, ঠিক আছে, আড়ে আড়ে দেখেন উনি। এই যে হ্যালো স্যার, হ্যালো, এদিকে আসো। মাছগুলো লাফালাফি করেছে ওই জন্য একজন এসেছিলো, ওই জন্য ভিডিওটা অফ করলো করেছিলাম আর কি। দেখো আমার বাড়িতে কি কি আছে জানো? মাছ আছে, পায়রা আছে, পায়রারা নিজে থেকেই আছে আর কি। আর এই যে আমার রাজকুমার আছে। বসে আছো? বসে না, শুয়ে আছি, দেখতে পাচ্ছিস না? আবার ন্যাকা ন্যাকা প্রশ্ন করিস তুই, তাই তো? খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাস এইবার আবার ঘুম। ঘুমিয়ে উঠলো, উঠে খেলো, খেয়ে উঠে আবার ঘুমাবে, তাই তো? পাঁচ মিনিট উঠবে, কেউ যদি ফ্লোরে আসে ঘ্যাঁ ঘ্যাঁ করে চেঁচাবে, তারপরে আবার ঘুমাবে।
সকালবেলা এক অ্যাক্টিভ থাকে, রাত্রেবেলা বাবে এসে আবার একটা
হ্যাঁ, সন্ধ্যার পর থেকে মোটামুটি আচ্ছি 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 ও মা আচ্ছি আমি আচ্ছি। এই দেখো এই দেখো এই দেখো, ব্যাস ঢুকে গেল। এই যে ওর ডেরা এটা, এই যে ওর ডেরায় ঢুকবে।
এই তিন ঘন্টা এখানে।
আচ্ছা এখানে শুলে কি গরম লাগে না তুমি বলো? এই দেখো ও এর মধ্যে শুতে ভালোবাসে, এর মধ্যে ধরে না, দেখো কি করে ঠেসে ঠেসে ঢুকেছে দেখো। এই যে পিছনটাতে অসুবিধা নেই ওর জন্যে।
ছোটবেলা থেকে এখানেই থাকে।
এই যে টিভি ক্যাবিনেটের পাশে আমি দুটো ফ্লাওয়ার ভাস রেখেছিলাম, এদিকে একটা আর ওদিকে একটা। ওদিকে একটা এখনও আছে এই যে, আর এদিকেরটা রেখেছিলাম, তখন ও ছোটো ছিল আসার পর পর। এবার ও কি করতো সেই এখানে না, ও সেই ছোটোবেলায় এসে এখানে ঢোকা অভ্যাস, এবার ও এখানে সে ঢুকতে পারবে না, সেই ফ্লাওয়ার ভাসটা ঠেলে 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 ওর সামনে গিয়ে শোবে, কি করে। এবার ওই দেখে আমি বলছি না ও এখানে শুতে ভালোবাসে, আবার সেই ফ্লাওয়ার ভাসটা সরিয়ে জন্য এই জন্যেই কিনে যে দুদিকে দেবো তাই। কিন্তু কি করবো, বাচ্চাটা শুতে পারে না, আমার নিজেরই খারাপ লাগছিলো, সেই জন্য আর শখ মেটেনি, দুদিকে ফ্লাওয়ার ভাস রাখার শখটা আর মেটেনি, একটা এদিকে আর একটা ও গেটের সামনে ওখানে রেখে দিয়েছে, আর কি করা যাবে, ডোডো শুতে পারে না তাই। এই যে এসে সেই মানে ফ্লাওয়ার ভাসটা ভিতরে দেওয়া ছিল, আর ও কি করতো এসে সেই ফ্লাওয়ার ভাসের সামনে সোজা শোবে, মুখটা ওর মধ্যে ঢুকিয়ে দেবে। হ্যাঁ মানে ওর যে মনে মনে কষ্ট হচ্ছে ওর মধ্যে ঢুকতে পারছে না, সেটা আমি বুঝতে পারতাম। ওরকম এ করতাম, তার দরকার নেই, ও ওখানে শুতে পারছে না, ওরও ঠিক মনে শান্তি হচ্ছে না, ওর ভিতরে ঢুকে শোয়, ও ধরে না, দেখো কি কষ্ট করে পাটা, এই দেখো এই দেখো পাটা ভাঁজ করে কিভাবে শোয়, দেখো এই দেখো দেখো অন্ধকার তো কিভাবে শুয়েছে দেখো। মাঝে মধ্যে কি করে ঠেলে আবার বেরিয়েও আসে, মানে ওর মধ্যে হয় না তো, বেরিয়ে আসে আবার, এরকমভাবে শোয় ও, ম্যাও, কিন্তু ও এখানেই শোবে, ওর এখানেই শান্তি, তাই তো। ছ ধুপি করে যাও মানিক, আমার ছোট্ট মানিক, ঘুমা, আমি কাজ করি এবার।